Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের সমাজবিজ্ঞান বিভাগের বিচ্যুতি ও অপরাধ এই সাবজেক্টটির শর্ট সাজেশন নিয়ে এই ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। ক বিভাগের জন্য বিগত 2015, 2017, 2019 এবং 2021 সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে, যেটি এখানে সাজেস্ট করা হয়েছে। আর খ বিভাগের জন্য সর্বমোট গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে 20টি। এই প্রশ্ন 20টা যদি আপনি ভালোভাবে অনুশীলন করেন তাহলে ইনশাআল্লাহ পরীক্ষায় কিন্তু কমন পাবেন। যদি আপনার কাছে ব্যতিক্রম পাবলিকেশনসের সাজেশন থেকে থাকে তাহলে এখানে কিন্তু পৃষ্ঠা নাম্বার দেওয়া রয়েছে, এই পৃষ্ঠা অনুযায়ী গিয়ে খুঁজলেই হবে। আর যদি অন্য বই থেকে থাকে সেক্ষেত্রে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন এবং আপনার বই থেকে খুঁজে এই প্রশ্নগুলো অনুশীলন করুন। আর গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সর্বমোট 18টি। এর মধ্যে কিন্তু বেশ কিছু প্রশ্নকে 100% মার্ক করা হয়েছে, সেগুলো বেশি গুরুত্ব সহকারে পড়বেন। এটিও আপনারা স্ক্রিন থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন এবং পরবর্তীতে বই থেকে খুঁজে এই প্রশ্নগুলো যদি অনুশীলন করেন ইনশাল্লাহ ভালো একটি ফলাফল করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।